ভিউয়ার্স, আপনাদের আমি এখন একটি খুব গুরুত্বপূর্ণ সমস্যার সম্বন্ধে কথা বলবো, সমাধানের জন্য কথা বলবো। সবার নিত্য পুরো নিত্য সমস্যা এটা, এমন কোনো লোক নেই যে এই সমস্যা নেই বলতে চলে। সেই সম্বন্ধে আমি কিছু কথা বলবো, এর সমাধানের জন্য চেষ্টা করব। তাই আমার এই ভিডিওটা যারা দেখবেন, যদি আপনাদের ভিডিও দেখে সামান্যতম উপকার হয়, তাহলে আপনারা অন্যদের দেখার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। আমি এখন এই ওষুধের এই সমস্যার বিস্তারিত আলোচনা করছি। আমি এখন যে সমস্যার কথা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছিল গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিক। এই গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিক, এমন কোনো লোক শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই সমস্যা আছে। কেউ পেটে প্রচুর গ্যাস হয়, কেউ বুকে জ্বালা পোড়া করে, কেউ বমির ভাব হয়। এই গ্যাসের সম্বন্ধে অনেকজনের অনেক সমস্যা। কেউ প্রচুর পেটে ব্যথা করে। আমি তাই এখন এর সমাধানের জন্য এমন একটি মহাকার্যকরী ঔষধ আপনাদের সামনে তুলে ধরব। সেটা হচ্ছে গ্যাভিলাক, গ্যাভিলাক সিরাপ। এই গ্যাভিলাক সিরাপ এটা গ্যাসের জন্য খুব কার্যকরী সিরাপ। এই গ্যাভিলাক এসিআই ফার্মাসিউটিক্যাল বাংলাদেশ বাজারজাত করছে বাজারে। এই সিরাপটি আপনারা খেলে দুই মিনিটের ভিতরে উপকার পাবেন। এই সিরাপটা দুই মিনিটের ভিতরে আপনাদের সমস্যা রিলিফ করবে, লং লাস্টিং হিসেবে কাজ করবে। এটা এমন একটা ওষুধ যারা গর্ভবতী মহিলা তাদের জন্য সেফ। এই সিরাপটি সুগার ফ্রি, ডায়াবেটিস রোগীরাও খেতে পারে। এই সিরাপের ডোজ হিসেবে
হ্যাঁ, বাস স্ট্যান্ড।
ছয় থেকে বারো বছরের জন্য এক থেকে দুই চামচ, আর বারো থেকে অ্যাডাল্ট আরও উপরে যারা আছে তাদের জন্য দুই থেকে চার চামচ করে। আর ছয়ের নিচে যাদের বয়স তাদের জন্য এটা অ্যাপ্লাই না, শিশু হিসেবে তাদের জন্য, তাই এরা এটি খেতে পারবে না, দেওয়া উচিত হবে না। তাই আমি বলবো এই গ্যাভিলাকটা আপনারা নিজেরা খাবেন, অন্যদের খেতে বলবেন, আপনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীদের খেতে বলবেন, খুব উপকার পাবেন। এটা ডাবল অ্যাকশন, খুব কার্যকরী ঔষধ গ্যাভিলাক। আপনারা খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।